বন্ধুরা, চীন প্রযুক্তি জগতে এমন একটি বিস্ফোরণ ঘটিয়েছে যার প্রতিধ্বনি গোটা বিশ্বে শোনা যাচ্ছে। আমরা সবাই জানি যে এতদিন মানুষ দীর্ঘ ভ্রমণ করার জন্য অতি দ্রুত যাওয়ার জন্য সবসময় বিমান ব্যবহার করত, কিন্তু এখন এই বাস্তবতা বদলাতে যাচ্ছে। চীন এমন একটি ট্রেনের সফল পরীক্ষা করেছে যা বিমানের চেয়েও বেশি দ্রুতগতি সম্পন্ন। China Aerospace Science and Industry Corporation সম্প্রতি এই ট্রেনটি পরীক্ষা করেছেন, যা গতির সব পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। এই ট্রেনটি জমিতে চললেও জমি স্পর্শ করে না এবং গতি ঘন্টায় এক হাজার কিলোমিটার পৌঁছানোর লক্ষ্য রাখছে, যা সাধারণ যাত্রীবাহী বিমানের গড় প্রতি ঘন্টায় আটশো থেকে নয়শো কিলোমিটার থেকেও বেশি। এই প্রকল্পটি শুধুমাত্র পরিবহন জগতে আলোড়ন সৃষ্টি করেনি, বরং পশ্চিমা দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের পরিবহন ব্যবস্থাকে চিন্তায় ফেলে দিয়েছে যে তারা এগিয়ে যাওয়ার এই দৌড়ে চীনের থেকে কতটা পিছিয়ে পড়েছে। বন্ধুরা, এই প্রযুক্তিটি বোঝা খুবই জরুরি, কারণ এটি কোনো সাধারণ বুলেট ট্রেন নয়। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই ট্রেন বিমানের থেকে বেশি দ্রুত কিভাবে হতে পারে? এর রহস্য লুকিয়ে আছে দুটি বিষয়ে। প্রথমত ম্যাগ টেকনোলজি এবং দ্বিতীয়ত ভ্যাকুয়াম টিউব। সাধারণত ট্রেনের চাকা থাকে যা রেলের সাথে ঘষা খেতে খেতে চলে। এই ঘর্ষণ বা ঘর্ষণ ট্রেনের গতির একটি সীমার বাইরে যেতে যায় না। কিন্তু চীনের এই নতুন ট্রেন চৌম্বকীয় উত্তোলন বা ম্যাগনেটিক লেভিটেশন প্রযুক্তির মাধ্যমে রেল থেকে কিছুটা উপরে উঠে বাতাসে ভেসে চলে। এর অর্থ এতে কোনো চাকা নেই এবং কোনো ঘর্ষণ নেই, কিন্তু শুধুমাত্র ম্যাগলেভ যথেষ্ট ছিল না, কারণ যখন কোনো বস্তু খুব দ্রুত চলে তখন বায়ুর চাপ তাকে বাধা দেয়। চীন এই সমস্যার সমাধান বের করেছে যে ট্রেনটিকে একটি বদ্ধ টিউব বা সুড়ঙ্গের ভেতরে চালানো হবে, যেখান থেকে বাতাস বের করতে দেওয়া হবে না। এটিকে লো ভ্যাকুয়াম অবস্থা বলা চলে। যখন বাতাস থাকবে না তখন বাধাও থাকবে না, আর যখন বাধা থাকবে না তখন এই ট্রেনটি বুলেটের গতিতে ভ্রমণ করতে পারবে। তো বন্ধুরা, এই কথা শুনে হয়তো আপনাদের কাছে অদ্ভুত লাগতে পারে যে এটি কি শুধু কাগজে কলমে বিদ্যমান নাকি কোনো পরিকল্পনা, কিন্তু তা মোটেও নয়। চীন সাবেক শানসিতে একটি পরীক্ষামূলক লাইন তৈরি করেছে। সম্প্রতি সেখানে যেসব পরীক্ষা করা হয়েছে তাতে এই ট্রেন ঘন্টায় ছয়শো তেইশ কিলোমিটার গতি অতিক্রম করেছে। এখন পরবর্তী লক্ষ্য ঘন্টায় এক হাজার কিলোমিটার পৌঁছানো। আপনি এই বিষয় থেকে অনুমান করুন যে বর্তমান বিশ্বে দ্রুততম ট্রেনগুলি ঘন্টায় তিনশো পঞ্চাশ বা সর্বোচ্চ চারশো কিলোমিটার বেগে চলে। চীনের এই নতুন টি ফ্লাইট বা হাইপারলুপ ট্রেন বিদ্যমান বুলেট ট্রেনের দ্বিগুণ এবং বিমানের চেয়েও বেশি দ্রুত হবে। এই প্রকল্পের পেছনে সেই সংস্থা আছে যা চীনের সাথে ক্ষেপণাস্ত্র এবং রকেট তৈরি করে। তাই এই ট্রেনের প্রযুক্তি, অ্যারোডাইনামিক্স এবং রকেট বিজ্ঞানের পূর্ণ ব্যবহার করা হয়েছে। এই ট্রেন জমিতে থাকলেও মহাশূন্যের মতো পরিবেশ ব্যবহার করছে, যাতে যাত্রীদের পলক পড়তেই এক শহর থেকে অন্য শহরে পৌঁছে দেওয়া যায়। এই প্রকল্পের সবচেয়ে বড় সাফল্য হল চীন সেই সব প্রযুক্তিগত বাধা অতিক্রম করেছে যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের হাইপারলুপ প্রকল্প ধীরগতির শিকার হয়েছিল।
ইলন মাস্ক অনেক বছর আগেই এই ধারণা দিয়েছিলেন যে আমরা ভ্যাকুয়াম টিউবের মধ্যে ক্যাপসুল চালাতে পারি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা এখন পর্যন্ত পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন করতে পারেনি। এর বিপরীতে চীন নীরবভাবে কাজ করছে এবং বাস্তব পরীক্ষার মাধ্যমে সমগ্র বিশ্বকে চমকে দিয়েছে। চীন তার টেস্ট লাইনে ট্রেনের নেভিগেশন, সাসপেনশন এবং ট্র্যাকের অবস্থা মিলিমিটারের নির্ভুলতার সাথে পরীক্ষা করেছে। রিপোর্ট অনুযায়ী ট্রেনের যাত্রা অত্যন্ত মসৃণ এবং এতে কোনো ধরনের কম্পন অনুভব হয়নি। আর এই একটি বিষয় প্রমাণ করে যে চীনের প্রকৌশলের মান এখন বিশ্বের সবচেয়ে এগিয়ে গিয়েছে। আচ্ছা, এবার এই বিষয়টি গভীরভাবে লক্ষ্য করুন যে এই ট্রেন সাধারণ মানুষের জীবনে কী প্রভাব ফেলতে পারে। ধরুন আপনার বেইজিং থেকে সাংহাই যাওয়ার প্রয়োজন। এই দুটি শহরের মধ্যকার দূরত্ব প্রায় বারোশো কিলোমিটার। বিমানে যেতে ফ্লাইটের সময় হয়তো দুই ঘন্টা লাগে, কিন্তু বিমানবন্দরে পৌঁছানো, নিরাপত্তা পরীক্ষা, বোর্ডিং, এরপরে গন্তব্যের কাজে পৌঁছানো, লাগেজের অপেক্ষা করা, এই পুরো প্রক্রিয়ায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যায়। কিন্তু এই নতুন ট্রেনের মাধ্যমে বারোশো কিলোমিটার দূরত্ব মাত্র এক দশমিক পাঁচ ঘন্টায় অতিক্রম করা সম্ভব হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রেন স্টেশনগুলি শহরের কেন্দ্রেই থাকবে। আপনি ট্রেনে বসে সরাসরি অন্য শহরের কেন্দ্রে নামবেন। এই প্রযুক্তি শহরগুলোর মধ্যকার দূরত্ব মুছে দেবে। মানুষ সকালে এক শহরে নাস্তা করবে, হাজার হাজার কিলোমিটার দূরের অন্য শহরে গিয়ে কাজ করবে এবং সন্ধ্যায় আবার নিজের বাড়িতে ফিরে আসতে পারবে। আর এটি চীনের বড় শহরগুলো একত্রিত করে একটি সুপার সিটি অঞ্চল তৈরি করার প্রথম পদক্ষেপ। এখন চীনের এই সাফল্যের পেছনে রয়েছে বহু বছরের পরিশ্রম। চীন গত দুই দশকে বিশ্বের সবচেয়ে বড় হাই স্পিড রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করেছে। আজ চীনের হাতে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ হাই স্পিড রেল লাইন রয়েছে, যা বাকি পুরো বিশ্বের লাইনগুলো মিলিয়েও তার চেয়ে বেশি। কিন্তু চীন এখানেই থেমে থাকতে চায়নি। তারা জানত যে বিমানের বিকল্প আনা জরুরি, কারণ বিমান ভ্রমণ খুবই ব্যয়বহুল এবং পরিবেশ দূষণের কারণে বটে। এছাড়াও খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট দেরিও হয়। কিন্তু এই ভ্যাকুয়াম টিউব ট্রেনের ওপরে হাওয়ার কোনো প্রভাব নেই। বাইরের ঝড় হোক বা বৃষ্টি, টিউবের ভেতরে পরিবেশ শান্তিপূর্ণ থাকে। এটি সেই দিক যা এটিকে বিমানের চেয়ে বেশি নির্ভরযোগ্য করে তোলে। তো বন্ধুরা, এই প্রকল্পের খরচ এবং নিরাপত্তা নিয়ে বিশ্বব্যাপী বিতর্ক চলছে। এত দ্রুত গতিতে ভ্রমণ করা ঝুঁকিমুক্ত নয়। যদি ঘন্টায় এক হাজার কিলোমিটার গতিতে সামান্য কোনো ত্রুটিও হয়, তবে ভয়াবহ পরিণতি হতে পারে। তাই চীনা প্রকৌশলীরা নিরাপত্তার সবচেয়ে বেশি জোর দিয়েছেন। যেহেতু এই ট্রেন একটি বদ্ধ পাইপে চলে, তাই বাইরে থেকে কোনো প্রাণী বা মানুষ ট্র্যাকের ওপরে আসতে পারে না, যা সাধারণ ট্রেনের দুর্ঘটনার বড় কারণ। অন্যদিকে ভ্যাকুয়াম বজায় রাখাও একটি চ্যালেঞ্জ। যদি শত শত কিলোমিটার লম্বা টিউবে কোথাও লিক হয়ে যায় তাহলে কি হবে? এর জন্য অত্যাধুনিক সেন্সর এবং জরুরি ব্রেকিং সিস্টেম তৈরি করা হয়েছে, যা মিলিসেকেন্ডের মধ্যে কাজ করতে পারে। চীন দাবি করছে যে এই ট্রেন বিমানের চেয়ে বেশি নিরাপদ হবে, কারণ এটি নিয়ন্ত্রিত পরিবেশে চলে। এই ট্রেনের তুলনা যদি জাপানের ম্যাগলেভ ট্রেনের সাথে করা হয়, তবে সেখানেও একটি আকর্ষণীয় প্রতিযোগিতা দেখা যায়। জাপানও তার সুপারফাস্ট ম্যাগলেভ ট্রেনের উপর কাজ করছে, যা ঘন্টায় ছয়শো কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে। কিন্তু জাপানি ট্রেন খোলা পরিবেশে চলে, টিউবে নয়। এই কারণে বাতাসের বাধা এটি এর চেয়ে বেশি দ্রুত হতে দেয় না। চীন টিউব এবং ভ্যাকুয়াম যোগ করে জাপানকেও পেছনে ফেলার প্রস্তুতি নিয়েছে। চীনা বিজ্ঞানীদের মতে ঘন্টায় এক হাজার কিলোমিটার শুধুমাত্র শুরু। তাদের প্রকৃত লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে এই প্রযুক্তিকে আরও উন্নত করে গতিতে ঘন্টায় দুই হাজার থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়া, যাতে মহাদেশীয় ভ্রমণও সম্ভব হয়। অর্থাৎ ভবিষ্যতে আপনি চীন থেকে ইউরোপের ট্রেনের মাধ্যমে মাত্র কয়েক ঘন্টার মাধ্যমেই যেতে পারবেন। এই কথাগুলো এখন হয়তো আপনার কাছে স্বপ্নের মতো লাগবে, কিন্তু যে গতিতে চীন কাজ করছে তা হয়তো অসম্ভব বলেও মনে হবে না অনেকের কাছে। এবং যদি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তবে এই প্রকল্পটি চীনের অর্থনীতিকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যখন ভ্রমণের সময় কমে যাবে তখন ব্যবসা বৃদ্ধি পায়, পণ্য ও দক্ষ মানুষের চলাচল সহজ হয়। চীন তার এই প্রযুক্তি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবে না, বরং বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অধীনে এটি অন্য দেশেও ছড়িয়ে দিতে পারে। এটি চীনের সফট পাওয়ার এবং প্রকৌশলের শ্রেষ্ঠত্বের প্রমাণ। যেভাবে আজ বিশ্বজুড়ে বুলেট ট্রেন প্রযুক্তির জন্য জাপান ও ফ্রান্সের পাশাপাশি চীনের নাম নেওয়া হয়, আসন্ন সময়ে এই হাইপারলুপ প্রযুক্তিতে চীনের একটি একচেটিয়া আধিপত্য থাকতে পারে। পশ্চিমা দেশগুলো এখনও নিয়ন্ত্রক এবং অর্থায়নের সমস্যায় জড়িত। অন্যদিকে চীন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই পরিকল্পনাগুলো দ্রুত বাস্তবায়ন করছে। তো বন্ধুরা, যদি এই ট্রেনের অভ্যন্তরীণ পরিবেশের কথা বলা হয়, তবে এটি যাত্রীদের জন্য অত্যন্ত আরামদায়ক করা হয়েছে। গতি বেশি হওয়া সত্ত্বেও ট্রেনের ভেতরে জি ফোর্স এমনভাবে নিয়ন্ত্রণ করা হবে যেন যাত্রীরা কোনো চাপ অনুভব না করে। সাধারণত কোনো বিমান টেক অফ করে তখন আমরা চাপ অনুভব করি, কিন্তু এই ট্রেনের ত্বরণ খুব মসৃণ রাখা হবে। এছাড়াও প্রতিটি সিটে আধুনিক বিনোদন ব্যবস্থা এবং যোগাযোগ সুবিধা থাকবে। যেহেতু এটি একটি বদ্ধ টিউবের ভ্রমণ, তাই জানালার জায়গায় ডিজিটাল স্ক্রিন থাকতে পারে যা বাইরের দৃশ্য দেখবে এবং যাত্রীদের মধ্যে তথ্য সরবরাহ করবে। এই যাত্রা একটি নতুন অভিজ্ঞতা হবে যা এর আগে কেউ দেখেনি। তো বন্ধুরা, এই প্রযুক্তির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে পরিবেশগত। বিমান খুব বেশি কার্বন নির্গত করে, যা বৈশ্বিক উষ্ণায়নের বড় কারণ। চীনের এই আলট্রা high-speed train সম্পূর্ণরূপে বিদ্যুৎ দ্বারা চালিত হবে। যদি এই বিদ্যুৎ পুনর্নবীকরণযোগ্য উৎস যেমন সৌর বা বায়ুশক্তি থেকে উৎপন্ন করা হয়, তবে এই যাত্রা সম্পূর্ণভাবে দূষণমুক্ত হতে পারে। বিশ্ব এই মুহূর্তে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করছে এবং এমন সময় পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থার প্রয়োজনীয়তা অপরিসীম। চীন এই ট্রেনের মাধ্যমে বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে আমরা উন্নতির সাথে সাথে পরিবেশ সুরক্ষার উপরও কাজ করতে পারি। একটি বিমানের তুলনায় এই ট্রেন প্রতি যাত্রীর প্রতি খরচ অনেকটাই কমিয়ে আনবে, যা এটিকে ভবিষ্যতে যানবাহন করে তুলবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।